দেখো, যারা যারা কম্পিটিটিভ exam দেবে তাদের জন্য আজকের অঙ্কটি খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অনেকবার পরীক্ষায় এসছে, একটু দেখে নাও কি বলেছে। একটি গাড়ি 60 কিমি পার ঘন্টা গতিতে চলতে চলতে ব্রেক মারলে 9 মিটার দূরত্বে গিয়ে থামে। যদি গাড়িটির গতিবেগ 100 কিমি পার ঘন্টা হতো তাহলে কত মিটার দূরত্বে গিয়ে থামতো? অর্থাৎ একটা গাড়ি 60 কিমি পার ঘন্টা বেগে চলছে, হঠাৎ যখন ব্রেক মারলো, ব্রেক মারার পর কি না 9 মিটার দূরত্বে গিয়ে এখানটায় গাড়িটা থামলো। এখন গাড়ির গতিবেগ 60 কিমি পার ঘন্টা না হয় যদি 100 কিমি পার ঘন্টা হয়, গাড়িটি যদি ব্রেক মারে তাহলে কত দূরে গিয়ে গাড়িটা থামবে, এটা বের করতে বলেছে। তাই এটা কীভাবে করবে না শর্টকাট পদ্ধতি কীভাবে করবে দেখো, একটা সূত্র মনে রাখবে, সূত্রটা হচ্ছে S1 by S2 সমান U1 by U2 whole square. এখানে এস আর এস টুটা কি না কত মিটার দূরত্বে গিয়ে থেমেছে, আর U1 are U2 কি তাদের গতিবেগ। অর্থাৎ S1 মানে কি প্রথমটা ব্রেক মারার পর 9 মিটার দূরত্বে গিয়ে থেমেছে, তাহলে S1-এর জায়গায় 9 লিখবে। আচ্ছা, S2টা কিছু জানি না, তাহলে S2 থাকলো, S2টা বের করতে হবে, এটা S2। U1টা কত থাকবে, প্রথমটার গতিবেগ কত ছিল 60, তাহলে 60 লিখবে। আর দ্বিতীয়টার গতিবেগ কত ছিল 100, 100 লিখবে, তাহলে এটা হোল স্কোয়ার। এখানে একটা শূন্য কেটে যাবে, আর 2 3 6, 2 5 10, তাহলে 3-এর হোল স্কোয়ার মানে কত 9, আর 5-এর হোল স্কোয়ার মানে 25, এখানে 9 9 কেটে যাবে, তাহলে S2 সমান কত হবে 25। অর্থাৎ যে গাড়িটি 100 কিমি পার আওয়ার বেগে চলছিল, ব্রেক মারার পর 25 মিটার দূরত্বে গিয়ে এটা থামবে, অর্থাৎ 25 মিটার দূরত্বে এখানে গিয়ে থামবে। আচ্ছা, এই সূত্রটা কোথা থেকে এসেছে? বেসিক কনসেপ্টটা যদি তোমাদের জানা থাকে তাহলে কিন্তু অঙ্কটা তোমরা খুব সহজে করতে পারবে। কীভাবে এসেছে দেখো, এই সূত্রটা থেকে যে V square equal to U square plus 2FS। Yuta হচ্ছে প্রাথমিক বেগ, ভিটা হচ্ছে অন্তিম বেগ, আর এফটা হচ্ছে ত্বরণ, আর এসটা হচ্ছে সরণ। এই সূত্রকে কাজে লাগিয়ে এটা এসছে। এখানে দেখো, যখন গাড়িটি ব্রেক মারে তখন কিন্তু অন্তিম বেগটা শূন্য হয়, আর ব্রেক মারলে ত্বরণ থাকে না, সেটা মন্দনে পরিণত হয়, তাহলে এটা শূন্য হবে, আর প্রাথমিক বেগটা থাকবে you square থাকলো, আর এফটা কি হবে ত্বরণটা মন্দনে পরিণত হবে, এফটা মাইনাস এফ হয়ে যাবে, তাহলে -2FS। আর প্রথমটা ক্ষেত্রে যদি আমি U1 আর S1 ধরে নিই, তাহলে এক্ষেত্রে এফটা কত হবে না এফটা সমান হবে U1, এই যে U1 square by হচ্ছে 2S1। কীরকম ক্ষেত্রে দ্বিতীয়টার ক্ষেত্রে মন্দন কত হবে, এফ কত হবে মন্দনটা না U2 square by 2S2। এক্ষেত্রে এটার এটা তুলনা করলে কত হবে U1 square by 2S1 সমান হচ্ছে U2 square by 2S2। এখান থেকে 2 2 কেটে যাবে, এই যে S1টা যদি উপরে নিয়ে যাই তাহলে কত হবে S1 by S2 সমান হচ্ছে, এটাকে নিচে নিয়ে এলে U1 square by হচ্ছে U2 square. এটা হচ্ছে সূত্র, অর্থাৎ ডাইরেক্ট হচ্ছে এই সূত্রটাকে এখানে লিখে নিয়েছি। অর্থাৎ এটা তোমরা মনে রাখবে, পরীক্ষায় এটা অ্যাপ্লাই করার দরকার নেই, পরীক্ষায় একবার ডাইরেক্ট এটা লিখবে, ঠিক আছে? নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝতে পেরেছো তাহলে এটার অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও।